Toofan Shakib Khan এর ছবি নিয়ে কিন্তু আপাতত গোটা দেশ উত্তাল এবং দেশের বাইরেও কিন্তু ছবিটা রমরমিয়ে চলছে। তো আমাকে Shakib Khan এর ফ্যানেরা মেসেজ করে বিভিন্ন সময় যে দাদা Shakib Khan কে নিয়ে ভিডিও করো, তুফানের আপডেটস দা, তুফান টু কবে আসবে, তুফান পরের ভার্সনের কাজ কি শুরু হয়ে গেছে, কোনো ইনফরমেশন রয়েছে? তো আপনাদেরকে জানিয়ে রাখি একটা আনন্দের খবর যে Raihan Rafi রিসেন্টলি আনন্দবাজার অনলাইনে একটি ইন্টারভিউ দিয়েছেন। আপাতত Raihan Rafi আপনারা জানেন যে বিদেশে রয়েছেন, আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে এবং সেখানে কিন্তু তিনি হল ভিজিট করছেন, সময় কাটাচ্ছেন, কারণ এত বড় একটা ছবি তিনি তৈরি করেছেন। তা শেষ কয়েকটা ছবি আর কি প্রত্যেকটাই কিন্তু বক্স অফিসে সফলতা পেয়েছে। তুফান তো ব্লকবাস্টার হিট হয়েছে, বাংলাদেশে একটা হিস্ট্রি ক্রিয়েট করতে চলেছে। তো সেক্ষেত্রে তিনি সময়ও কাটাচ্ছেন, হল ভিজিটও হচ্ছে, তিনি কিন্তু রিফ্রেশমেন্টে রয়েছে। তো সেখান থেকে তিনি জানিয়েছেন হ্যাঁ তুফান টু কিন্তু আসবে এবং তিনি এটাও পরিষ্কার করে বলেছেন দেশে যাওয়ার পরে কয়েক সপ্তাহের মধ্যে তিনি দেশে যাবেন, দেশে যাওয়ার পরে মানে দেশে যাওয়ার পরপরই তিনি কিন্তু তুফান টু এর জন্য কাজ শুরু করবেন। তুফান টু এর কাজ শুরু হবে, স্ক্রিপ্ট লেভেলে কিন্তু কাজ চলবে, তারপর সেখানে কিন্তু তুফান টু এর শ্যুট চালু হবে। তবে তুফান টু কবে আসবে এখনো পর্যন্ত কিছু ফাইনাল নয়, তবে তিনি বলেছেন দু হাজার পঁচিশের কোনো একটা ঈদে কিন্তু তিনি নিয়ে আসবে। ঈদকে তিনি এই জন্যই টার্গেট করেন, অনেকে বলেন যে Shakib Khan শুধু ঈদের সিনেমা রিলিজ করে, Shakib Khan এর অন্য সময় সিনেমা রিলিজ হয় না, তো ওটা কোনো ফ্যাক্ট নয়। তিনি যে পয়েন্ট অফ ভিউ থেকে বলেছেন, তিনি যে পয়েন্টটাকে আমাদের সামনে তুলে ধরেছেন যে ঈদে মানুষ আনন্দ পায়, যেরকম আমাদের পশ্চিমবাংলা আমাদের দুর্গাপুজো হয়, সারা বছর বিভিন্ন রকম কাজের মাধ্যমে মানুষের সময় যায়, খারাপ সময় ভালো সময়, বিভিন্নভাবে কিন্তু মানুষকে গ্রাস করে। ঈদ বাংলাদেশের, বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীতে একটা বড় ফেস্টিভ্যাল ইসলামের। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষ কিন্তু আনন্দে তারা খুশি হয়ে ওঠে, তারা বেস্ট সময়টা কিন্তু ঈদের মাধ্যমে কাটান। তো সেই সময়টাকে আরও খুশি করে দিতে কিন্তু Shakib Khan এর ছবি আসে। এটার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কোনো বিরোধ নেই, এর মধ্যে কিছু নেগেটিভ পয়েন্ট কিন্তু খুঁজে বের করার কোনো জায়গা নেই। তো খুব ভালো কথা, তিনি বলেছেন কোনো একটা ঈদকে তিনি টার্গেট করছেন, ভালো কথা। তো এই সিনেমাটার কাজ চলবে এবং তিনি জানিয়েছেন, এটা স্পষ্ট করে জানিয়েছেন Shakib Khan এর যে ক্যারেক্টারটা, অবভিয়াসলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে Shakib Khan এর ক্যারেক্টারটা কিন্তু বিশাল ডার্ক, তার ক্যারেক্টারের মধ্যে কিন্তু বেশ কয়েকটা শেড রয়েছে, লেয়ার রাখা হয়েছে। তার ক্যারেক্টারটাকে আরও দারুণভাবে, মানে আরও ডিপলি, আরও ডার্ক শেডে কিন্তু তিনি ফুটিয়ে তোলার চেষ্টা করবেন সেকেন্ড পার্টে। এবং সেকেন্ড পার্টে কিন্তু Mimi chakraborty থাকবে, যেহেতু তিনি বলেছেন মিমি মারা যায়নি, মিমি কিন্তু মেন মাথা এবং মিমির চরিত্রটাকে আরও ডিপলি, মিমিকে দেখে নাকি দর্শক ভয় পাবে, তার ক্যারেক্টারটা এতটাই শেড থাকবে তার চরিত্রটার মধ্যে, ঠিক আছে, সে কিন্তু মাস্টার মাইন্ড হবে সেকেন্ড সিজনে। এবং চঞ্চল চৌধুরীর চরিত্রটা থাকবে, তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে এবং অন্যান্য কাস্টিংয়ে যারা ছিলেন তাদেরকে কিন্তু ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। আমাদের পশ্চিমবাংলা থেকেও প্রচুর অভিনেতা বা প্রচুর যে অ্যাক্টার রয়েছে আর কি, তাদেরকে কিন্তু নেওয়ার চিন্তাভাবনা তিনি করছেন। একটা বড় প্রজেক্ট আরও বড়োভাবে কিন্তু তারা তৈরি করার চেষ্টা করবেন এবং তিনি চাইছেন যে Svf আলফা I Chorki যেরকমভাবে তাদের সাহায্য করেছে, যেরকম পাশে ছিল, যেহেতু বারো তেরো দিনের মধ্যে দু সপ্তাহের মধ্যে যেহেতু টাকা উঠে এসেছিলো তুফানের, সেহেতু তারা চাইছেন যে আবার যেন এই প্রোডাকশন হাউসগুলি তাকে তার পাশে থাকে আর কি। এবং যতটা সাকসেস পেয়েছে পশ্চিমবাংলায় বা বিদেশের মাটিতে, তার থেকে আরও বেশিভাবে কিন্তু Toofan টু সাকসেস পাবে, কারণ Toofan টু এর মধ্যে কিন্তু আসল গল্পটা ফুটে উঠবে। তো এই ছিল একটা আপডেটস আপনাদেরকে দিলাম, যারা জানতে চেয়েছিলেন Toofan টু এর খবর কি, Toofan টু কবে আসবে, এই ছিল আপডেটস। আরেকটা স্পেশাল আপডেটস দিই, এক্সক্লুসিভ আপডেটস দিই, তুফান থ্রিও কিন্তু আসবে। হ্যাঁ, তিন নম্বর পার্ট হবে। তিনি ক্লিয়ারলি জানিয়েছেন এর আগে বলিউডে বা আমরা সাউথ ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে মানে সিকুয়াল, তারপরে তিন নম্বর পার্টও দেখেছি আর কি সিনেমা বা সিরিজের ক্ষেত্রে তো অবভিয়াসলি হয়, তো বাংলাদেশের সিনেমা বা ঢালিউড ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিন্তু এটা হয় না। তবে Raihan Rafi কিন্তু একটা মানে নিজের একটা ছাপ কিন্তু পরিষ্কার করে রাখতে চাইছেন। এবং ভারতের সেন্সার বোর্ডে, ভারতীয় সেন্সার বোর্ডে যখন সিনেমাটা চালানো হয় তুফান পাস করার আগে, তো তখন সেন্সার বোর্ডে বিভিন্ন মানুষ প্রশ্ন তোলেন যে সেকেন্ড পার্ট কবে আসবে, তখন Raihan Rafi নাকি জানান যে থার্ড পার্টও কিন্তু আসবে। এটা একটা কিন্তু বড় বিষয়, থার্ড পার্ট আসুক, থার্ড পার্টে মেবি সিনেমাটা শেষ হবে। তো আমি কিন্তু এক্সাইটেড আছি, অবভিয়াসলি এক্সাইটেড আছি। ফার্স্ট পার্ট দেখেছি, সেকেন্ড পার্ট এখানে রিলিজ করে দেখবো, থার্ড পার্টও কিন্তু দেখবো। এই ছিল আপডেটস। আপনারা জানাবেন তুফান ছবিটা যারা দেখে ফেলেছেন অলরেডি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।